দেবো। আব্বা, মুই মরি যাবো, খালি খায়। আমি
আব্বা আমি বাঁচতাম না, আমার মাথার টিউমার হয়ে গেছে, আমার লাগি দোয়া করিও, আমি জিএমসিত আছি। তো ভাইজান অকল অলরেডি আপনারা ভিডিওটা দেখছেন, আর আব্বার মাত ফার্স্ট কি টপিক গুলা আপনারা শুনিয়া যাইবা অনুরোধ করি। আর যে যত পারেন অনুরোধ করি, এই বাপর চকুর পানি দেখিয়া যদি আপনার মায়া মহাব্বত লাগে, মায়া লাগে, দয়া লাগে, অনুরোধ করি যে যত পারো আপনারা দিয়া শেয়ার করবা ভিডিওটা। আর যে যতটুক পারো এই স্ক্যানারও দিয়া যাইবা অনুরোধ করি। এই বাপর মাতখানাইতা শুনকা, শুনলে আপনার দিল নরম হয়ে যাব। যারা ভিডিও দেখেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হল, আপনারাও সহায় করবা অনুরোধ করি ভিডিও।
আমি রবা কালকে গুয়াহাটি জিএমসি আমার ফুয়ারে লইয়া এডমিট করছি, করার পরে 5-6 হাজার টাকা বহুত খুয়াইছি। বলে আমার ফুয়াগু কোনো সুস্থ না, আপনারা 10-5 টাকা আপনারা যা পারকা সহায় করো। আমার ভাই বিরাদার সারা দিছন, কোনো সাহারা না। আমি না সাহারা পাইয়া আমি রবা আমি সিজল মিজিত আমি কইয়ার যত ভারকা রবা 10 টাকা বারকা 1 টাকা ও দরিয়া কিবান সবালটা হতো ভালো হইতে পারে। বর্তমানে জিএমসি ভর্তি করা কালি কয় আব্বা আমি মরে যাব, আব্বা আমি মরে যাবো, খালি কয় আমি আমার কেউ নাই, আমার বাচ্চা আপনারা বাঁচাকা, আমার বাপুয়া খালি কয় আব্বা মুই মরে যাব, মাথার টিউমার হয়ে গেছে, ডাক্তারে কইছে বলে বেশি তোরা টিকাইতে পারতাই নাই। দয়া করি আপনারা যা পারকা 2 টাকা 1 টাকা লাগে রে ভাত দেখা লাগে চেহারা আমার কোনো সাহারা নাই।
তো ভিডিও দেখছেন নি আপনারা? ইয়াল্লাহ, মানে দিল নরম হয়ে যায়, কিতা হইতাম বাইয়ে নকল। এই আছে এই নাই, দুনিয়ার উপরে সব বস্তু থাকি যাইব, আপনি আমি থাকতাম না, সেও থাকতাম না। টেকা পয়সা দন দৌলত যত কিছু আছে না নি সব জায়গাত ফালাইয়া থুইয়া যাইম কি, আমরা লগে কিচ্ছু নিতাম না ভাই। খালিয়াত আইছি, খালিয়াত আবার যাইম গিয়া। আর এই খালিয়াত অবস্থাত আমরা যাইতাম কি, আর যাওয়ার আগে যত কিছু আছে আমরা কিছু শতাংশ দান করাত করতাম। ইখান আমরার উলামা হলে আলিম সমাজে আমরা কইছেন, আর আমরার গুরুজন হলে যতটুকু কিছু কইয়া গেছেন, যত কিছু কইয়া গেছেন অত কিছু আমরা আমল করি। আর তো বাইজান নকল আপনারা কইয়ার একটা অনুরোধ করি, আমার বিদেশি ভাই বা দেশি যত একদম ছোট থাকি বড় পর্যন্ত যত পাই নকল আছো, মা বই নকল আছো, সারাই নানি অনুরোধ করি 10 টাকা 5 টাকা যে যত পারো দিয়া সহায় করকা, অনুরোধ করি সহায় করকা। আর নাইলে ভিডিওটা একটা শেয়ার মারি দেকা, রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।